এত বেশি অতিমাত্রায় গরম পড়ছিল, আমি শুধু ভাবছিলাম যে ঠান্ডা ঠান্ডা কি খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বিস্কিট দিয়ে একটা আইসক্রিমের রেসিপি, যেটা করা একদমই সহজ আর খেতে কিন্তু এটা অসম্ভব মজার হয় আর একদম ইজিতে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি এখানে এক কাপ হুইট ক্রিম নিয়েছি আর এটা খুব ভালোভাবে আমি বিট করে নিয়েছি, 2 মিনিটের মতো এটা বিট করে নিয়েছি। এখানে চাইলে আপনারা এক্সট্রা চিনি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই হুইট ক্রিমটা এমনিতে অনেক মিষ্টি লাগে, তাই আর আমি কোনো চিনি এখানে ব্যবহার করি নাই। এখানে একটা ড্রাগন ফল আমি কিউব করে কেটে নিয়েছি আর নিয়েছি এখানে এনার্জি বিস্কিট। বিস্কিটের এই আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এই বিস্কিটটা ব্যবহার করছি, আপনারা যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি এরকম একটা বক্স নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আমি আইসক্রিমটা সেট করব, সেজন্য বিস্কিটটা একটু সারি সারি করে এটা আমি এখানে বক্সে ছড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম যে ক্রিমটা আমি বিট করে রেখেছি, ক্রিমটা আমি এখানে দিয়ে দিব। ভাজা ভাজা বিস্কুটগুলো বসানোর পর ক্রিমটা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি আগে থেকে কেটে রাখা ড্রাগন ফলটা। ড্রাগন ফলটা আমি এখানে একটু বেশি করে ব্যবহার করছি। আপনারা শুধু ড্রাগন ফল যে ব্যবহার করতে হবে সেরকম কোনো কথা নাই, যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমের সিজনে আম, বাট আপনার হাতের কাছে যে ফলটা থাকে সেটা এখানে ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে আরও একটি হুইট ক্রিম দিয়ে দিয়েছি। হুইট ক্রিমটা দিয়ে এখন হচ্ছে আমি এটা ছড়িয়ে পুরো বক্সে এটা হচ্ছে একটু ঢেকে দেব যাতে ফুডটা পুরোপুরি ঢাকা হয়ে যায়। এখন আমি বিস্কিটটা আবারও সাজিয়ে নেব। এটা আমি একটু লম্বালম্বি ভাঁজে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম ভাঁজ দিতে সুবিধা হয় সেভাবে একটু ভাঁজ দিয়ে নেবেন। এখন হচ্ছে এভাবে আমি উপর দিয়ে আরও একটা বিস্কিটের লেয়ার দিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে করে আমি হচ্ছে বিস্কিটটা দিয়ে এখন হচ্ছে এটা আমি রেখে দেব ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে এটা আমি একদিন রেখে দেব, এতে করে আমার এই বিস্কিটের আইসক্রিমটা একদমই সেট হয়ে যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। একদম আমি বলবো এটা তৈরি করতে হাতে সর্বোচ্চ 2 মিনিট থাকলে এটা তৈরি করে নেওয়া যায়। তো এই যে আমি হচ্ছে একদিন পর এটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজ থেকে একদিন পর বের করে নিয়েছি। দেখুন এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে, একদমই জমে গেছে। আমি পুরো পাশটা দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এটা মোল্ড আউট করে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই যে বক্সটা একটু উপর করে রাখলে অটোমেটিকলি এটা পড়ে যাবে। এখানে আর কোনো কিছুই ঝাঁকানোর বা কিছু করার প্রয়োজন নাই, এমনিতে এটা খুলে চলে আসছে। এখন আমি এটা কেটে নিচ্ছি। এটা যে এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে, গরমের ভিতর ঠান্ডা ঠান্ডা যদি ইজি কোনো ডেজার্ট থাকে, আমি বলবো এর থেকে সহজ আর easy dessert নেই। তো আপনারাও চাইলে এভাবে একবার তৈরি করে বাসায় খেয়ে দেখতে পারেন যদি এটা না খেয়ে থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।